দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য যোগাযোগ দক্ষতার কোনো বিকল্প নেই, আর তার জন্য প্রয়োজন সঠিক উচ্চারণ এবং আত্মবিশ্বাসের সাথে নিজেকে উপস্থাপন করা। শুদ্ধ উচ্চারণে গুছিয়ে কথা বলতে পারাটা একটা শিল্প, আর এই দক্ষতা যদি আপনার থাকে তবে নিজেকে আত্মবিশ্বাসের সাথে মেলে ধরতে পারবেন। তাছাড়া বিভিন্ন পেশায় নিজের ক্যারিয়ারও গড়তে পারবেন, যেমন সংবাদ পাঠ, উপস্থাপনা, radio jockey, digital content creator, প্রামাণ্যচিত্র ও ক্রীড়ানুষ্ঠানে ধারা বর্ণনা, চলচ্চিত্র এবং বিদেশি সিরিয়ালে ডাবিং ভয়েসে কণ্ঠ প্রদান এবং ভয়েস আর্টিস্ট হিসেবে। কবিতা পেজের উদ্যোগে শীঘ্রই শুরু হতে যাওয়া শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি ও উপস্থাপনা শেখার কর্মশালায় আপনাদের সাথে প্রশিক্ষক হিসেবে থাকছি আমি, বৈশাখী সেন। আমাদের কোর্সে যা যা থাকছে: বাংলা উচ্চারণের নিয়ম ও উচ্চারণ স্থান, আবৃত্তির ভাব রস, আবৃত্তির নির্মাণ, স্বরের ধারা, কণ্ঠের জোর বাড়ানোর কৌশল, কণ্ঠ সাধনার কৌশল, জিভের জড়তা দূর করার ব্যায়াম, আঞ্চলিকতা দূর করার নিয়ম, টাং টুইস্টার, সংবাদ পাঠের কলাকৌশল, উপস্থাপনার কলাকৌশল, উপস্থাপনার স্ক্রিপ্ট তৈরির নিয়ম। শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি ও উপস্থাপনা শিখে যেভাবে বিভিন্ন পেশায় কাজ করবেন এই নিয়ে দিক নির্দেশনা। কোর্স শেষে সার্টিফিকেট প্রদান। কোর্সটি Zoom অ্যাপের মাধ্যমে পরিচালিত হবে, যার সময় হবে 2.5 মাস। নেওয়া হবে 10টি ক্লাস এবং মূল্যায়ন পরীক্ষা। ক্লাস হবে সপ্তাহে একটি। সপ্তাহের প্রতিটি দিনই থাকছে আলাদা আলাদা ব্যাচ। শিশুদের জন্য থাকছে আলাদা ব্যাচের ব্যবস্থা। ভর্তি হবার জন্য যোগাযোগ করুন এই নম্বরে 01534244890। আবার বলছি 01534244890। বর্তমানে একমুখী পেশার কথা চিন্তা না করে বিভিন্ন ক্ষেত্রে নিজের দক্ষতার উন্নয়ন করাই হলো বুদ্ধিমানের কাজ, যেখানে রয়েছে নিজের প্রতিভা বিকাশের সুযোগ, সম্মান এবং আর্থিক নিরাপত্তা, আর অবশ্যই থাকতে হবে কাজের প্রতি ভালোবাসা।